আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের ইচ্ছা ভালো আছি। নতুন দিনে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এটা ছিল আমার কালকের ভিডিও। কালকে রাত্রেবেলায় থেকে ভিডিওটা শুরু করেছিলাম। সন্ধ্যার পরে রাত্রেবেলায়, এখন আটটা বাজে রাত্রে, তখন আটটা বেজেছিল। রানা বাবা হঠাৎ করে এসে বাড়ি থেকে আসলো। আসার পরে বলতেছে যে মটর ভাজা খাবে। তখন যদিও রাত্রের খাবারের সময়, তখন তার মটর ভাজা খেতে ইচ্ছে করতেছে, মুড়ি দিয়ে খাবে আর কি। এটা তো সচরাচর আমাদের বাসায় করা হয়, একদিন পরপরই করা হয়, কিন্তু বিকালবেলা করি আর কি। দেখা যায় ওই দিন ভাবছিলাম যে আজকে করবো না, কিন্তু রাত্রে বাসায় আসার পরে বলতেছে মটর ভাজা খাবে। এক চুলায় মটর ভাজা করতেছিলাম, আর এক চুলায় রাত্রের জন্য রান্না বসিয়েছিলাম। আর এই তো রাত্রেবেলা বাজার নিয়ে আসছিলো, এই যে সবজি, হালকা সবজি নিয়ে আসছে, বেগুন, লেবু নিয়ে আসছে, কলা, ডাঁটা আর লাউ নিয়ে আসছিল। আর এই তো ওইদিকে আমি বাজার গোছাতে গোছাতে কিন্তু আমার রাত্রে খাবার রান্না হয়ে যাচ্ছিলো। আজকে রাত্রে বেশি কিছু আয়োজন নাই, দুপুরে যা রান্না হয়েছিল মোটামুটি হালকা করে রান্না করেছিলাম। বাচ্চাদের মুরগি ছিল আর আমাদের জন্য মাছ রান্না করেছিলাম, আর ওদের তো মুরগি দিয়ে হয়ে গিয়েছিলো। আর রাত্রে এখন আলু ভাজি করব, সবাই নাকি আলু ভাজি খাবে। আলু আর বাসায় আলু ভাজি করলে ঝাল ঝাল করে আলু ভাজি করলে সবাই মোটামুটি খায়। সবার পছন্দেই সব কিছুই করার চেষ্টা করি আর কি, যখন যেটা খেতে চায় আর কি। এই তো এখানে বাজার গুছিয়ে নিচ্ছি। আর সাফিনকে বলতেছিলাম তুমি কলা খাও, সে না এই কলা নাকি খাবে না, সে সাগর কলাটা খাবে, সাগর কলা তার পছন্দ। আর এদিকে মটর ভাজা হয়ে আসছে প্রায়। আজকে মটর ভাজাতে কোনো কিছুই দিলাম না, যদিও তাড়াহুড়ার মধ্যে তো আলু আলু দিয়ে নেই, টমেটোও দিলাম না, হালকা করে করে নিলাম আর কি। আর এদিকে ভাত বলক করছে, ভাত প্রায় হয়ে আসছে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন, আপনার একটা লাইক কিন্তু আমার অনেক উপকার হবে। আর এদিকে আমি এখন আলু ভাজি বসিয়ে দিচ্ছি। আমরা কিন্তু মেয়েরা সবসময়ই সবার পছন্দ মতো রান্নার চেষ্টা করি, আমরা জিজ্ঞেস করে করে রান্না করি যে তোমরা কে কী খাবা এসে। সবাই আমি জানি যারা আমরা গৃহিণী সবাই আমাদের এই কাজটাই করতে হয়, যার যার পছন্দের মতো রান্নাগুলো করতে হয়। দেখা যায় কি যখন আমাদের কোনো পছন্দের মনে ইচ্ছে হয় যে আজকে এটা করে খাবো, তখন মনে হয় যে শরীরটা যেন কেমন হয়ে যায়, মানে অলস লাগে, অলসের শরীরটা ভরে যায়, থাক এখন করব পরে করব পরে করে খাবো। এই করে করে কিন্তু দেখা যায় যে আমাদের পছন্দগুলার জিনিসগুলো আর করেই খাওয়া হয় না। আর আমরা সন্তানদের জন্য, ফ্যামিলির সব অন্যান্য সদস্যের জন্য কিন্তু আমরা খুবই যত্ন সহকারে খুবই ভালোবেসে রান্নাগুলো করে আইটেমগুলো করি, যাতে ওরা খুব তৃপ্তি করে খেতে পারে। কিন্তু আমাদের বেলায় হয় কি, অন্যরকম উল্টা হয়ে যায় যে থাক এখন করব কি পরে করে খাবো, একটা অলসতা কাজ করে। আজকে কয়েকদিন যাবতে আমি ওটস করে খাবো বলতেছি যে রাত্রেবেলায় ওজনটাও একটু বেড়ে যাচ্ছে, ভাবছি যে একটু ওটস করে খাবো। আর ওটসটা প্রায় দুই মাস হয়ে গিয়েছে, এটাও কেমন যেন একটা নষ্ট হয়েও যাচ্ছে। ভাবলাম যেটা মেয়াদটাও চলে যাবে, তাহলে আর রান্না করে খেলেও আমার শরীরের জন্য ভালো হবে, ওয়েটটাও যদি একটু কমানো যায়। প্রত্যেক দিনই রেগুলারই এটাও চিন্তা করি যে আজকে রাত্রে ওটস খাবো ওটস খাবো, ওই যে করার আলসিতে আর খাওয়া হয় না। কিন্তু সংসারের বাকি কাজগুলো কিন্তু ঠিকই হয়ে যাচ্ছে, কিন্তু এই রাত্রেবেলা যে একটু ওটস খাবো সেই শরীরে আলিস অলসতার জন্য আর এটা করে খাওয়া হয় না। অন্য কাজের বেলা কিন্তু আমাদের কোনো শরীরে অলসতা নাই, দুর্বলতা নাই, কিচ্ছু নাই, কিন্তু নিজের বেলায় আমাদের যত সমস্যা চলে আসে নিজেদের যদি কিছু করে খেতে চায় আর কি। এই তো আমি আজকে ওটস রান্না করে খাবো। ওটসটা কিন্তু শরীরের জন্য অনেকই ভালো। এটা যদি সকালে আপনারা নাস্তার সময় খেতে পারেন সেটাও ভালো। তারপরে হচ্ছে রাত্রিবেলা খেয়ে ভাত ভাত ভাতের পরিবর্তে রুটির পরিবর্তে এটা খেলে কিন্তু শরীরের জন্য অনেকই ভালো, যারা স্বাস্থ্য কমাতে চাই আমরা। আর আর আজকে আমি এটা কলা দিয়ে খাচ্ছি। কলা, খেজুর, যে যার যেটা পছন্দ, বাদাম অনেক কিছু নিতে পারেন, যার যেটা রুচি হয় আর কি। আর আমি এখানে কলা নিয়ে নিচ্ছি আজকে। আর এটা কিন্তু শরীরের ওজন কমাতে অনেক বিশেষ একটা প্রয়োজনীয় একটা খাবার। ভাত বা রুটির পরিবর্তে যদি আমরা এটা খাই শরীরের জন্য অনেক উপকার, অনেক একটা হেলদি খাবার। যাই হোক, আজকে আর বেশি বাড়াবো না, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।